হ্যালো, সবাই কেমন আছো? আর কাল গেছি বোনের বাড়ি, তো ছোট্ট করে একটা ব্লগ বানিয়ে নিলাম। তো বোন কি রান্না করছে দেখো, এখানে এখন হচ্ছে উচ্ছে ভাজা হচ্ছে, আর হবে মাটন, দেশি মাটন। তো এদিকে দেখো আমি তো নাইটি পরে একদম রেডি সেডি হয়ে গেছি। যা গরম পড়েছে আর কি বলবো তোমার সাথে দেখিনি। দেখছি মাটন, এখানে পেঁয়াজ কেটে রেখেছে, টমেটো, আর আমার মা ওদিকে রসুন কাটছে। তো এদিকে দেখো একদম মাটনটাকে ভালো করে মাখিয়ে আর সব কিছু ম্যারিনেশন করে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। তো অনেকদিন পর বাপের বাড়িতে আসা হলো আর কি, বোনের বাড়ি। তো এদিকে মা এদিকে পেঁয়াজ কাটছে, আর মার সঙ্গে বসে গল্প করছি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট ব্লগটা, তার পেজটাকে একটু ফলো করে যেও অবশ্যই। তো এবার খেতে বসে গেছি, ভাত, উচ্ছে ভাজা আর লাল লাল মাটনের ঝোল, সাথে শসা, পেঁয়াজ আর আচার তো আছেই। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আমি খেলি, তোমরা দেখো সবাই।